আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুন্দর সময় কাটাচ্ছেন। আমি ইস্তেগফার তৌফিক, Italy রোমের শান্তশেল্লে থেকে বলছি। এখন আমি একটি পার্কে বসে আছি। আগামী অক্টোবর মাসে ইতালিতে আসার জন্য আবেদন সেন্ড করা যাবে এবং কতদিনের মধ্যে ইতালিতে আসতে পারবেন এই বিষয় নিয়ে এই লাইভে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সাধারণত আবেদন পাঠানোর পর ছয় মাস পরে নুল্লস্তা বা অ্যাপ্রুভাল লেটার বের হয়। নুল্লস্তা লেটারটা মূলত ছাড়পত্র হিসেবে আমরা চিনে থাকি। এই ছাড়পত্র বাংলাদেশে পাসপোর্টের সাথে ইতালিয়ান দূতাবাসে জমা দিতে হয়। জমা দিলে তিন মাসের মধ্যে ভিসা হয়ে যায়। কিন্তু বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিসা প্রসেসিং খুবই ধীর গতিতে হচ্ছে। এই বিষয়ে আমার নিজের একটি ফাইল নিয়ে শেয়ার করলে বুঝতে পারবেন কতটা ধীর গতিতে কাজ হচ্ছে এবং আপনারা আদৌ ইতালিতে আসতে পারবেন কিনা, আপনাদের স্বপ্ন পূরণ হবে কিনা অনেকটাই বুঝতে পারবেন। আমি গত দুই বছর পূর্বে আমার রিলেটিভের একটি ফাইল ইতালিয়ান দূতাবাস ঢাকাতে জমা দিয়েছি। এখনো ফাইল পেন্ডিং আছে। স্ট্যাটাস চেক করলে প্রসেসিং দেখায়। সুতরাং আগামী অক্টোবর মাসে যারা জমা দিয়েছেন এবং মধ্যস্থতাকারীদের থেকে শুনেছেন যে শীঘ্রই কিংবা আগামী বছর আপনারা ইটালিতে আসতে পারবেন, আসলে এত সহজে ইতালিতে আসতে পারবেন না। আমি জমা দিয়েছিলাম একজন জেনুইন নিয়োগকর্তা দিয়ে, আমার মাঝখানে কোনো মধ্যস্থতাকারী ছিল না। আমি ডাইরেক্ট একজন নিয়োগকর্তা বা প্রোপাইটরের সাথে যোগাযোগ করে ফাইলটি জমা দিয়েছিলাম। জমা হওয়ার পরপরই যথাসময়ে নুলস্তা বের হয়েছিল। কিন্তু নুলস্তা বের হওয়ার পর যখন ঢাকাতে ভিসার জন্য জমা দিয়েছিলাম, তারপর দীর্ঘ সময় চলে গেছে, কিন্তু ভিসা হচ্ছে না, ভিসা পেন্ডিং অবস্থায় আছে। একজন ক্যান্ডিডেট যখন দুই বছর অপেক্ষা করে তখন সে তার পরবর্তী প্ল্যান নিয়ে এগুতে পারে না। সুতরাং এই আগামী অক্টোবর মাসে যারা জমা দিয়ে আগামী বছর ইতালিতে আসার চিন্তা করছেন, আসলে আপনাদের ইচ্ছা সহজেই পূরণ হবে না। অপেক্ষা করতে করতে সময় চলে যাবে, আসতে পারবেন না। অক্টোবরে মাত্র তেত্রিশ হাজার কর্মী ইটালিতে আসতে পারবে। শুধু বাংলাদেশি না, এই তেত্রিশ হাজার সমস্ত বিশ্ব জুড়ে অন্যান্য দেশের মধ্যে ভাগ করে দেওয়া আছে। আর বাংলাদেশের জন্য খুবই কঠিন হয়ে গেছে। এই বিষয়গুলো আপনারা বিভিন্ন নিউজ পোর্টালে দেখে থাকতে পারবেন যে বাংলাদেশে কি কি সমস্যাগুলো রয়েছে, কেন ভিসা দিচ্ছে না বাংলাদেশিদের জন্য। আর যারা ইতিমধ্যে জমা দিয়েছেন, আশা করি তাদের রিলেটিভের মাধ্যমে জমা দিয়েছেন। আর যারা রিলেটিভের মাধ্যমে জমা দেননি তারা একটু সতর্ক থাকবেন। একটু না, খুবই সতর্ক থাকবেন, কেননা Italy তে বর্তমানে আসতে অনেক টাকা খরচ হচ্ছে এবং দীর্ঘ সময় লাগছে। অবশেষে আসতে পারবেন কিনা তাও অনিশ্চিত। এই জন্য টাকা পয়সা লেনদেন খুবই সীমিত করবেন এবং সতর্কতার সহিত করবেন। আর এখানে দেখা যাচ্ছে যে অনেকেই ডকুমেন্ট দেশ থেকে নিয়ে এসে মধ্যস্থতাকারীকে দিচ্ছে, তারপরে কোন কোম্পানির সাথে দিচ্ছে। যে বিষয়টা লক্ষণীয়, এখানে কেউ যদি কোনো কোম্পানির সাথে ডাইরেক্ট যোগাযোগ করে তাকেই কাগজটা দেওয়া উচিত এবং সেই ব্যক্তি যেন আপনার রিলেটিভ হয়ে থাকে, আপনার ভাই কিংবা আঙ্কেল হয়ে থাকে, তাহলে আপনার অনেকটা সিকিউরিটি থাকবে। আজকে এই সংক্ষিপ্ত ভিসা সম্পর্কিত Italy তে যারা আগামী বছর আসতে যাচ্ছেন, এই বছর জমা দিবেন, এই নিয়ে কিছু আলাপ করলাম আপনাদের সাথে। আমার এই লাইভটা শেয়ার করে দিবেন, যারা Italy তে আসতে চাচ্ছেন তারাও উপকৃত হবে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।